পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে।
ভাই অকল, গজলটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। অসাধারণ একটা গজল, গজলটা আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে। বা গজলের মধ্যে যেগুলা কথা কইছে ভাই, আসলে মানে মনের মধ্যে লাগা গজল ভাই, এইগুলা গজল শুনলে মন শান্তি হয়ে যায়। কারণ ইয়ে দেখলো ভাই অকল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা দিয়ে যে গজলটা গাওয়া হয়েছে ভাই, আসলেও আমরা মানে সবসময় মনে চায়, আমার মানে আমি জানি না বাকি যারা মুমিন মুসলমান আছেন, আমার তো লাগের সারা মানুষ যারা আছে, মুমিন যারা আছে, মুসলমান যারা আছে, তারা সবসময় চাইবো এখান কথা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাড়ির মধ্যে যাইতাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজাখানো গিয়া একবার জিয়ারত করতাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজার পাশে উবাইয়া গিয়া একবার সালাম দিতাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাড়ির মধ্যে যাইতাম। এগুলা কথা কিন্তু আমরা মনের মধ্যে সবসময় থাকে, এটা দোয়া কিন্তু আমরা সবসময় করি। ভাই অকল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা আমরা সবসময় মনের মধ্যে রইতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথারে আমরা মানতাম। গজলটা আপনারা সম্পূর্ণ হুনাই, গজলটা ভাই অসাধারণ একটা গজল, আমার কাছে খুব বেশি ভালা লাগছে, এর লাগি ভাই অকল আপনারার লগে আমি শেয়ার মারলাম। তো চলুন গজলটা বাকি অংশ হুনিলাই।
উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে, কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়।
ভাই অকল, গজলটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। অসাধারণ একটা গজল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিছু কথা নিয়া এই গজলটা তুলিয়া ধরা হয়েছে। ভাই অকল, আসলে আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাড়ির মধ্যে যাইতাম, এই কথা ভাই সবসময় আমার মনের মধ্যে থাকে, বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজার পাশে বইয়া গিয়ে দোয়া করতাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজার পাশে বইয়া গিয়ে জিয়ারত করতাম, এই কথাখান কিন্তু সবসময় মনের মধ্যে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাড়ির মধ্যে একবার যাইতাম, মোটামুটি মৌতর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাড়ির মধ্যে নিতা, বা মৌতর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে একবার খাবর মধ্যে দেখাইতা, মানে এই সব মানে স্বপ্ন সবসময় মনের মধ্যে থাকে। আসলেও মানে এটা কিন্তু সব মুমিন, সব মুসলমানের উদ্দেশ্য লক্ষ্য সবসময় এটাও থাকে। আর বেশিরভাগ দেখা যায় যে সবসময় মানষে এটাও দোয়া করে যে আল্লাহ আমারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বা আল্লাহ পাক রব্বুল আলামিনে তান বাড়ির মধ্যে নিতা, এই দোয়াখান সবসময় সব মুমিনর মুসলমানের মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে। এর লাগি ভাই অকল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি সবসময় দোয়া করি, আপনারা আমার লাগি দোয়া করবা যাতে আল্লাহ মৌতর আগে একবার না একবার তান বাড়ির মধ্যে নেইন। আসসালামু আলাইকুম।